2023-24 অর্থ বছরে মোট আয় টাকায় কত? 18 লক্ষ, অর্থাৎ 1,80,000। আমাদের বর্তমান 2023 অর্থ বছরে মোট আয় টাকায় 1,80,000। 2023 অর্থ বছরে মোট ব্যয় 36,000। আপনার ইউনিটে নির্মিত কী কী সমস্যা রয়েছে? কোনো সমস্যা নেই। এটা আমরা আংশিকভাবে সেভ করলাম। আংশিকভাবে সংরক্ষণ করে ফেললাম। এই হচ্ছে অর্থনৈতিক শুমারির ফর্ম পূরণ করে দেখালাম সবাইকে। সবাই সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর মাত্র 20 মিনিট থাকবো আপনাদের মাঝে, এখন অন্য বিষয়ে আলোচনা করব। আসলেই যারা অর্থনৈতিক শুমারি সম্পর্কে জানতে চাচ্ছেন বা জানার আগ্রহ রয়েছে তাদেরকেই এই ভিডিওটি আজকে দেখানো হলো এবং বলা হলো যে অর্থনৈতিক শুমারির কাজটা কীরকম হবে। তো কারা কারা অর্থনৈতিক শুমারি বা আদমশুমারি কাজ করছেন, লাইভে যারা যুক্ত আছেন একটু জানাবেন। অর্থনৈতিক শুমারি কাজ করছেন? কারা কারা কাজ করছেন, কারা কারা করেন নাই, যারা আমার লাইভে আছেন একটু কষ্ট করে কমেন্ট করুন। অর্থনীতি শুমারি সম্পর্কে আপনাদেরকে আমি আজকে একটি মেসেজ দিলাম এবং জানালাম, লাইভে দেখালাম যে ট্যাবের মাধ্যমে আপনাদের বাসায় গিয়ে অর্থনৈতিক শুমারি সম্পর্কে প্রশ্ন করবে যারা পরিসংখ্যান ব্যুরো অফিস থেকে যাবে আপনার বাসায়, তো সেই সম্পর্কিত বিষয়ে পুরোপুরি ফর্মটা পূরণ করে দেখালাম। তো আপনারা বাসায় এভাবে ফর্ম পূরণ করবেন এবং তাদেরকে সুন্দরভাবে সঠিক তথ্যটি দিবেন এবং তথ্যের মাধ্যমে তারা আপনার অর্থনৈতিক অবস্থান এবং আপনার এরিয়ায় যতগুলো অর্থনৈতিক কর্মকাণ্ড হয় সেগুলোর সঠিক তথ্য তারা সংরক্ষণ করবে তাদের অফিসে এবং সেটি কোনো ভাইরাল করবে না, এটা গোপন থাকবে। মনে করেন আপনার এলাকায় 10টা প্রতিষ্ঠান রয়েছে, 10টাতে কেমন আয় ব্যয় হয় সেভাবে সেটা তথ্যটা বের করা হবে এই অর্থনৈতিক শুমারির মাধ্যমে। সেভাবে পুরো বাংলাদেশটা বের করা হবে। তাই আয় ব্যয় এবং কী কাজ করে আপনার আর্থিক ইনকাম কী দিয়ে হয় সেই বিষয়গুলোই এই অর্থনৈতিক শুমারির মধ্যে ঢুকে যাবে। তো সেই জন্য আমাদেরকে কষ্ট করে শুমারির সঠিক তথ্য দিয়ে তাদেরকে তাদের কাজ করতে দিতে হবে। তারা আসবে আপনার বাসায় এবং সুন্দরভাবে আপনারা তাদেরকে বসতে দেবেন এবং আপনার যেগুলো তারা প্রশ্ন করবে আর্থিক বিষয়ে, অর্থনীতি সম্পর্কিত, সবগুলোই সুন্দরভাবে, পরিষ্কারভাবে এবং সত্য কথা বলবেন। কারণ এখানে ভয়ের কিছু নেই, কখনো কোনো কিছু ক্ষতি হবে না। কারণ অর্থনৈতিক শুমারি যেটা কাজ আসতেছে এটা হচ্ছে পরিসংখ্যান ব্যুরো থেকে। তাদের কাজই হচ্ছে বাংলাদেশের সকল কিছুর গণনা করা। এর আগে হয়ে গেছিল আদমশুমারি, যেখানে মানুষ গণনার কাজ চলছিল। তো এখন চলতেছে অর্থনৈতিক শুমারি, যেটা হচ্ছে আপনারা কিভাবে কাজ করবে, কি প্রশ্ন করবে, সেই বিষয়টি আমি তুলে ধরলাম। এবং সবাইকে দেখার চেষ্টা করলাম যে অর্থনৈতিক শুমারি এগুলো প্রশ্ন থাকবে। সাক্ষাৎকার হচ্ছে তিনজনের সঙ্গে, প্রতিষ্ঠান দুইটা, আংশিক সংখ্যা তিনটা, অর্থনৈতিক কর্মকাণ্ড সমূহ একটা। এরকম হবে বিষয়গুলো। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন যে কি কি প্রশ্ন আসতে পারে। আপনার বাসা কোথায়? সোহাগ ভাই দেখতেছেন নাকি নাই? আপনি কে কোথায় আছেন একটু জানাবেন কষ্ট করে। কে কে জয়েন করছেন আমার চ্যানেলে একটু কষ্ট করে নাম।